আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে, যেখানে পর্যাপ্ত পরিমাণ ষাঁড় গরু আজকে আমদানি হয়েছে সেই জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো যে গরুর বাজার কেমন যাচ্ছে, বেচা কেনা কেমন হচ্ছে সে বিষয়ে একটু আমরা তাদের সাথে কথা বলবো। আমি এখন যে গরু দুটো আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ এক জোড়া খুব সুন্দর দুটা গরু এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই গরু দুটা কেমন দাম দিয়েছেন তাদের কাছ থেকে আমরা একটু শুনবো এবং কথা বলে নেব। তার আগে আমি চেষ্টা করব দুটা গরু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। খুব সুন্দর, আসলেই গরু দুটো খুবই সুন্দর। আমি একেবারে রোডের সংলগ্নে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে এই গরু দুটোর দামের বিষয়ে একটু কথা বলে নেব, কেমন দাম দিয়েছেন সে বিষয়ে একটু কথা বলবো। চলুন যাওয়া যাক তার কাছে। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
দুটা গরু আনছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা বেচা কেনা করছেন?
না না,
একটা জোড়া কেমন দাম দিয়েছেন?
320 চাইছি।
জি, 320।
320।
দেখতে পাচ্ছেন দুইটা গরু উনি 3,20,000 টাকা দাম দিয়েছেন। আমি এমন সুন্দর গরু বাজারে আজকে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি আছে, সেগুলো আপনাদের কাছে দেখাবো। কেমন আইডিয়া আছে আজকে বাজারে বেচা কেনার?
90।
দেখছেন এখানে কিন্তু সে যে আইডিয়া দিয়েছে অর্থাৎ 2,90,000 টাকা হলে তিনি বেচা কেনা করতে পারবেন। আমরা এখানে একটা খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, আমি তাদের সাথে একটু কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন। আমি চেষ্টা করব প্রতিটা গরু আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর জন্য।
নজা পাড়া, এই নজা পাড়া, এই না ভালোই আছে।
চাচা কেমন আছেন? কয়টা গরু আনছেন আজকে?
এ পাঁচটা আনছে।
পাঁচটা। এটা কেমন দাম দিয়েছেন?
ব্যবসা করি বাড়ি দিত।
1,65,000 চাইছি।
1,65,000 টাকা দাম দিয়েছেন। ভিউয়ার্স দেখছেন খুব সুন্দর একটা গরু। আমরা বাজারে আইডিয়া কেমন আছে আজকে?
হ্যাঁ, এটা দেখা যাক তো কতদূর আসে।
দেখছেন আমরা গরুগুলো আসলে আপনাদেরকে আমরা চেষ্টা করছি খুব সুন্দর করে দেখানোর জন্য। এখানে একটা আছে, এই ধরনের গরু কিন্তু আজকে বাজারে পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে কিন্তু কথা বলে নিচ্ছি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু আনছেন?
গরু নিয়েছি তিনটা, বেচা কিনা
বেচা কিনা হয়েছে? এ বেচা কেমন দাম দিয়েছেন এটা?
এটা চাইছি 65,000।
1,65,000। আইডিয়া কেমন আছে?
আর এটাতে 45-50 হলে।
45-50 হলে বেচা কিনা হবে। দেখছেন আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ বাজার ঘুরে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরু, যেটা এখানে একটা আছে, আমরা একটু দেখে নেব। খুব সুন্দর একটা গরু, কোন জাতের আমরা একটু কথা বলে নেব। বলদা জাতের গরু আমরা দেখে নিচ্ছি আসলে কেমন একটা দাম দিয়েছেন। চাচা কেমন আছেন?
ভালো আছে চাচা।
কয়টা গরু আনছেন আজকে?
গরু একটাই নিয়ে গেছি।
একটা। এটা কোন জাতের গরু চাচা?
এটা পাবনা জাতের গরু।
পাবনায়, অরিজিনালি পাবনায়।
জি জি,
ফার্স্ট দেখছেন আমরা গরুটা আপনাদেরকে সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করব। আসলে কেমন দাম দিয়েছেন?
আমরা 55 চাইছি।
1,55,000 টাকা। আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
আর এটা 35 হলে বেচা যাবে।
45 হলে বেচা কেনা করা যাবে।
35।
ভিউয়ার্স দেখছেন, অর্থাৎ উনি আজকে একটা গরু আনছেন, গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু। আমরা গরুটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি এবং পারফেক্ট একটা গরু। আমরা তারপরে কিন্তু এই গরুটা কিন্তু আরো একটা সুন্দর গরু
হ্যাঁ, সুন্দর গরু, খুবই সুন্দর।
এবং দেখছেন হাসা কালার, খুব সুন্দর একটা গরু আমরা দেখাচ্ছি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু আনছেন?
গরু আমি একটাই নিয়ে আসছি, বাড়ির গরু।
এটা কি বাড়ির গরু চাচা? বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন?
দাম হইলো 65 চাচ্ছি।
1,65,000। কেমন হলে বেচা কেনা করা যাবে?
ওই 70 হলে,
1 লক্ষ দাম দিয়েছেন 1,65,000।
ওই না, হ্যাঁ 60 হলে বেচা যাবে।
কেমন হলে বেচা কিনা? 60 হলে বেচা কিনা করা যাবে। দেখছেন খুব সুন্দর একটা গরু, আমি কিন্তু আপনাদেরকে দেখাবো এই ধরনের গরু। চাচা আসছেন কোথা থেকে?
শহরে বাড়ির থেকে আসছি।
সরাবাড়ি থেকে আসছেন। আমি টোটাল বাজারটা আপনাদেরকে একটু দেখাবো। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে, বেচা কিনা কিন্তু চলছে। অর্থাৎ বামন্দিরহাট বর্ডারের অতি সন্নিকটে বলেই কিন্তু খুব দ্রুত এখানে বেচা কেনা হয়। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু এখানে ব্যাপারীরা আসেন এবং বেচা কেনা করেন। আমরা দেখছি এবং তাদের সাথেও কথা বলছি, দামের বিষয়ে কথা বলি, কেমন দাম হলে বেচা কেনারা করে সেটাও কিন্তু আমরা তাদের সাথে কথা বলি।
আসলে আমরা কিন্তু দেখাই যে বামুন্দী বাজারে কিন্তু এই ধরনের, অর্থাৎ এই ধরনের ষাঁড় গরু কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে থাকি এবং বেচা কেনার বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে থাকি।
আছে কে আছে?
আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব সবসময়। আমরা এখানে একটা গরু দেখছি, একটু কথা বলবো গরুটা। চাচা কেমন আছেন?
ভালো আছি বাবাজি, ভালো আছো?
হ্যাঁ, কয়টা গরু আনছেন আজকে?
ধরুন আছে ৪টে, দুটো হয়েছে আর দুটো ধরে আছে।
বেচা কেনা হয়েছে একটাও? বাজারকে একটু ভালো লাগে ছাড়া খারাপ।
খারাপ বাজার,
এটা কেমন দাম দিয়েছেন?
দাম বলছে 40 ভাঙ্গায় 30 ভাঙ্গায়, এই দাম বলছে এইভাবে।
40 ভাঙি 30 ভাঙি। আপনার আইডিয়া কেমন?
আমার এটা 30-32 দিয়ে দেবো।
30-32 হলে বেচা কেনা করা যাবে। দেখছেন আমি কিন্তু মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং খুব সুন্দর করে এইখানে একটা গরু আছে, এই ধরনের চাকচিক্য মনোরম সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে ভরে গেছে, আমরা আপনাদেরকে দেখাবো। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আনছেন?
ও তো ৪টা নিয়ে আসেন, একটা বেশি
বেচা কেনা করছেন একটাও? বাজার কি ভালো লাগেছে গা?
বাজার আর ভালো বলে হাটে গরু ধরে থাকা নাকি।
এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাইছি 180,
180। আইডিয়া কেমন আছে?
55 পর্যন্ত তো অত তো হয়েছে না।
55 পর্যন্ত হলে বেচা কেনা করা যাবে। পেঁয়াজ আমরা দেখছি আপনাদেরকে, অর্থাৎ বাজারে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, আমরা দেখাচ্ছি।
45 42 না।
হ্যাঁ, 15। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখানে একটা গরু আছে, এই ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে ভরপুর, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই আজকে কয়টা গরু আনছে?
আজ 3টা।
বেচা কেনা করছে একটাও?
জি।
কেমন দাম দিয়েছ?
কোনটা?
সেগুলো কেমন দামে বেচা কেনা হয়েছে?
দাম হচ্ছে 70।
170 করে। এটা কেমন দাম দিয়েছ?
দাম দিচ্ছে 130।
130। দেখছেন, অর্থাৎ আমরা যে গরু আপনাদেরকে দেখাচ্ছি, আইডিয়া কেমন আছে ভাই?
এটা 32।
32 হলে বেচা কেনা করা যাবে। আমরা কিন্তু গরুগুলো আপনাদের খুব সুন্দর করে আজকে দেখানোর জন্য চেষ্টা করছি। এইখানে একেবারে জোড়া ধরা একটা আছে, খুব সুন্দর এক জোড়া ষাঁড় গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, একেবারে পারফেক্ট, দুটো একই কালারের গরু। আমরা আপনাদেরকে এই ধরনের ষাঁড় গরু আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু আনছেন?
ওরা আছে 4টে।
বেচা কেনা করছেন ভাই?
না, একটা হয় না এখন।
একটা হয়নি। জোড়া কেমন দিয়েছেন?
জোড়া দাম তো আছে 320।
320। ফেয়ার্স আমরা দেখাচ্ছি, অর্থাৎ এখানে যে এক জোড়া গরু আপনাদেরকে আমরা দেখালাম, 3,20,000 টাকা দাম দিয়েছেন। বেচা কেনা কেমন হলে করা যাবে?
এখানে 280 85 এরকম।
280-85। ভিউয়ার্স, আমরা কিন্তু গরু আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। এখানে যে এক জোড়া ছিল সেটা আপনাদেরকে আমরা দেখালাম। আজকে কিন্তু এই ধরনের অর্থাৎ জোড়া জোড়া যে গরু, এখানে আমরা এক জোড়া দেখছি, পাশে আছে আর এক জোড়া, আমরা তাদের সাথেও কথা বলবো কেমন দামে বেচা কেনা করবেন। আমরা এই জোড়াটা দেখছি যেটা, সেটা আমরা একটু দেখে নেব যে আসলে কেমন দাম দিয়েছেন। খুব সুন্দর গরু দুটো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। টোটাল বাজারে কিন্তু আজকে অর্থাৎ প্রচুর পরিমাণ যে গরু আমদানি হয়েছে সেটা আপনারা দেখছেন আজকের বাজারে। এ ধরনের মাঝারি ধরনের যে ষাঁড় গরু বেচা কেনা চলছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি বাজার দরে। আমরা এইখানে যেটা আপনাদের দেখাচ্ছিলাম, আপনারা দেখছেন দামাদামির কথা চলছে। এইখানে একটু সে কিন্তু নড়িয়ে সরিয়ে দেখানোর জন্য চেষ্টা করছে, তার সাথে কথা বলছেন, আমরা তার সাথে একটু কথা বলে নেব এবং কেমন হলে তিনি বেচা কেনা করবেন। গরু দুটো কিন্তু খুব সুন্দর, এখানে আপনাদেরকে আমরা দেখাচ্ছি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন, আমরা তার সাথে কথা বলে নেব আজকের বাজারটা। দেখছেন আপনারা দামাদার চলছে, কথা বলছে, সে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে সরিয়ে নড়িয়ে। আমরা একটু চেষ্টা করব তার সাথে যোগাযোগ করে কথা বলার। তার পাশে আছে আর এক জোড়া, আমরা এখানেও আপনাদেরকে দামের বিষয়ে কথা বলে নেব এবং সে কেমন হলে বেচা কেনা করবেন। চাচা কেমন আছো?
চাচা ভালো আছে বিটা, বেচা কেনা হয়েছে না তো করবি কি?
হ্যাঁ, কয়টা গরু আনছে আজকে চাচা?
গরু আমি তিনটি গরু।
হ্যালো, দেখছেন দাঁত সহ কিন্তু সে দেখিয়ে দিচ্ছে। আসলে যাকে বলা হয়, আমরা দেখে নেব, আমরা দামের বিষয়ে কথা বলে নেব সুযোগ করে।
হ্যাঁ হ্যাঁ তাই বলছে। হ্যাঁ না মামু, না না না, ওর সাথে পাঁচা গরু।
চাচা জোড়া কেমন দাম দিয়েছেন?
জোড়া দাম মুরা 20 বলছে কেউ 25 বলছে 200।
200। আইডিয়া কেমন আজকে?
আজকে একটা 30 হলে দিয়ে দেবো।
30 হলে বেচা কেনা করা যাবে। ভিউয়ার্স দেখছেন আমরা যে জোড়ার কথা বলছিলাম, অর্থাৎ 2,30,000 টাকা উনি দাম দিয়েছেন। আমরা এইখানে যে এক জোড়া দেখছিলাম। চাচা কেমন আছেন?
ভালোই।
কয়টা গরু আনছেন আজকে?
8টা
বেচা কেনা করছেন?
দুটো একটা হয়েছে বেচা কেনা।
এই জোড়া কেমন দাম দিয়েছেন চাচা?
আমি দাম চাইছি 2 লাখ 55।
2,55,000 টাকা দাম দিয়েছেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর আজকের গেড়ে আইডিয়া কেমন হলো চাচা, বেচা কেনা করা যাবে?
30 হলে বেচছেন।
30 হলে বেচা কেনা করা যাবে। ভিউয়ার্স, আমরা কিন্তু বাছুর গরুর যে বাজার সেটা অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে। আজকের বাজারে কিন্তু অর্থাৎ প্রচুর পরিমাণ যে ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।